আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের স্মার্ট হোম কি, অনেক সময় ক নম্বর প্রশ্নে এসে থাকে স্মার্ট হোম কি, তো আমি এক মিনিটের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। স্মার্ট হোম হচ্ছে, মনে হচ্ছে যেন রুম বা কোনো বাড়িকে স্মার্ট বানানো, আসলে ওইরকম কিছু না। রুমের বা বাড়ির যা কিছু আছে সব কিছু রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালিত হবে, অ্যাপসের মাধ্যমে পরিচালিত হবে, সিগন্যালের মাধ্যমে, সেন্সরের মাধ্যমে পরিচালিত হবে। এক জায়গায় বসে আমি সব কিছু পরিচালনা করব। এই যে ধারণা, এই ধারণাটা হচ্ছে স্মার্ট হোম। আমি উত্তর কীভাবে লিখব, এইভাবে লিখতে পারি। স্মার্ট হোম হলো এমন একটি বাসস্থান যেখানে রিমোট কন্ট্রোলিংয়ের মাধ্যমে, প্রোগ্রামিংয়ের মাধ্যমে এই বিভিন্ন ডিভাইস যেমন লাইটিং, এসি, ফ্যান, দরজা, সিকিউরিটি সিস্টেম, আরও বিভিন্ন যে সমস্ত আমাদের ইলেকট্রনিক ডিভাইস আছে সব কিছুই আমরা এক জায়গায় বসে রিমোট কন্ট্রোলের মাধ্যমে, সেন্সরের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবো। তাহলে এই সিস্টেম যে বাড়ি পরিচালনা করে, এটা হচ্ছে স্মার্ট হোম। যেমন এই যে এখানে আমি একটা চিত্র উপস্থাপন করেছি, এই একটা বাড়ি, এই বাড়ির যাবতীয় তথ্য, সব তথ্য আমরা এই যে মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবো। তাহলে মোবাইল এখানে রিমোট হিসেবে কাজ করতেছে, অথবা আলাদা রিমোট দিয়েও ব্যবহার করতে পারবো। তো এই যে সিস্টেম, আমি আধুনিক প্রযুক্তিগত সিস্টেম বাড়িতে সব কিছু ব্যবহার করতে পারতেছি, ব্যবহার করে আমি সব কিছু করতেছি, এগুলোকে স্মার্ট হোম বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। অবশ্য আজান দিচ্ছে, সেই জন্য ক্লাসটি এখানে সমাপ্ত করতে চাচ্ছি। পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।